অফার অফার অফার, ঈদের অফার দিয়ে দিচ্ছি। 400-500 টাকা দামের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
<laughs> কি অবস্থা?
200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি পাবেন ভাই। 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
27 টাকা।
ফুল হাতা, হাফ হাতা যেটাই নেবেন মাত্র 50 টাকা। ইন্ডিয়ান কালেকশন, রিয়েল স্টোনের ভিতরে কাজগুলি করা থাকবে।
আচ্ছা,
অল্প পুঁজিতে বেশি লাভ করতে পারবেন ভাই।
বাচ্চাদের প্যান্ট কত করে ভাই?
ভাই 100 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন খুব কম প্রাইস আমরা ছেড়ে দিব। ঈদের ধামাকা অফার দিতেছি। এই গেঞ্জিগুলো দিয়ে দিতেছি মাত্র 50 টাকা।
কি বলে?
1000-1200 টাকা দামের ফ্রক দিতেছি মাত্র 70 টাকা। দুবাই চেরি বোরখা ভাই, কাজগুলি দেখেন কি চকচক ঝকঝক করতেছে। 1000-1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ এবং ঈদ উপলক্ষে আপনার জামা কাপড়ের চাহিদা অনেক বেশি, ঠিক আছে, অনেকেই চায় যে ঈদের মধ্যে এক মাস ব্যবসা করবে, তাদের জন্য কোনো সুযোগ আছে কিনা?
জি ভাই, জি অবশ্যই অবশ্যই ভাই, অল্প পুঁজিতে বেশি লাভ করতে পারবেন। হ্যাঁ, ঈদের ধামাকা অফার দিতেছি ভাই। 500-600 টাকা দামের প্যান্টগুলি দিয়ে দেবো আমরা মাত্র 120 টাকা।
তাই নাকি?
জি ভাইয়া, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নেবেন খুব কম প্রাইস আমরা ছেড়ে দিব
ঠিক আছে, আমরা দেখাই একটু স্যাম্পল হিসেবে কি আছে।
ভাই। জি অবশ্যই ভাই, ফার্স্টে এই স্যাম্পলগুলি দেখাতে চাচ্ছি, বুঝছেন।
হ্যাঁ,
এই যে দেখেন একটা প্যান্ট ভাই, প্যান্টটা দেখেন কালারফুল প্যান্ট। হ্যাঁ, এই প্যান্টগুলি দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 100, আচ্ছা,
400-500 টাকা দামের প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা। ভাই যেটা নেবেন মাত্র স্যাম্পলগুলি দেখাইতাছি। হ্যাঁ, স্টক ফুল স্টকে মাল ভরা আছে। হ্যাঁ, পেটিতে পেটিতে মাল, যেটা নেবেন মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
হুম, আচ্ছা,
ভাই এই যে একটা প্যান্ট দেখতেছেন ভাই, সেই একটা প্যান্ট ভাই।
হ্যাঁ,
এই যে ফ্রন্ট ব্যাক পার্টটা দেখেন ভাই, এই প্যান্টগুলো দিতেছি মাত্র 120 টাকা।
আচ্ছা, যে কোনো সাইজ হবে,
যে কোনো সাইজ 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
27 থেকে 36 পর্যন্ত।
জি, এই যে একটা প্যান্ট দেখেন ভাই, এই প্যান্টটাও দিতেছি মাত্র 120 টাকা।
আচ্ছা, হুম, 120।
ভাই এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে কমের পক্ষে 300, 400, 500 টাকা যে যেভাবে বিক্রি করেন বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা,
হাটে গঞ্জে বাজারে যেইখানে বিক্রি করেন ভাই, বিক্রি করলে সেল হয়ে যাবে ভাই।
হুম,
কমের পক্ষে এই প্যান্টগুলি 400-500 টাকা নিবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যদি কেউ সরাসরি এসে এইভাবে দেখতে চায়, খুলে খুলে দেখে নিতে চায়,
জি অবশ্যই দিব, যেইভাবে নেন ভাই, সরাসরি না, আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি প্যান্ট এটা ভাল লাগে না এটা নিবেন না, আপনাকে আরেকটা প্যান্ট দেখানো হবে ওইটা নিবেন, যেটা যেটা চয়েস করবেন সেটাই দেওয়া হবে।
মানে সরাসরি তো নিবেই, তারপরে যদি কেউ না আসতে পারে তারা ভিডিও কলে নিবে, তাই না?
জি, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে। জি, মাত্র 120 টাকা।
আচ্ছা, এই প্যান্টটা হচ্ছে কত? দেখেন কি প্যান্ট এটা, না কত সুন্দর প্যান্ট।
জি ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা।
120 টাকা
এমনিতে মোটামুটি ভাবে এগুলো বিক্রি কত বলতে কত করতে পারে? মোটামুটি
ভাই, মোটামুটি 400-500 টাকা তো বিক্রি করতেই পারবে, 400-500 টাকা।
400-500 টাকা বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে, ওকে, নেক্সট আমরা একটু কি দেখবো?
এই যে একটা প্যান্ট দেখেন ভাই, এটা বহুত কালেকশন ভাই, দেখালে শেষ হবে না।
প্যান্টের তো বহুত কালেকশন দেখাচ্ছে আমাদের। হ্যাঁ
এই যে একটা কালেকশন দেন ভাই, স্যাম্পল গুলি এবার দেখাই। হ্যাঁ, আপনি যদি ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছে আসতে পারেন।
হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন, এই প্যান্টটা দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকা মাত্র।
120 টাকায়। হ্যাঁ, বাচ্চাদের প্যান্টও আছে আপনাদের।
এই যে দেখেন বাচ্চাদের প্যান্টের কালেকশনও ভাই, ভাই 100 টাকা, 100 টাকা।
বাচ্চাদের প্যান্ট কত করে ভাই? 100 টাকা বাচ্চাদের। আরে বাবা, ওই বাচ্চাদের আর কি কালেকশন বাচ্চাদের?
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন, এটাও দিতেছি মাত্র 100 টাকা।
100 টাকায়,
জি ভাই, এই প্যান্টগুলি কমের পক্ষে আপনি নিয়ে 400-500 টাকা অ্যাভেলেবেল, 300, আপনি 300 করে চারটা প্যান্ট বেচেন না দিনে, তারপরে দেখেন আপনি কত টাকা লাভ আসতেছে।
মাশাআল্লাহ। হ্যাঁ
জি ভাই, এই যে ভাইয়া শার্টের কালেকশন, হ্যাঁ এই ঈদে কিন্তু ফুল হাতা হাফ হাতা যেটাই নেবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, কত?
এই যে দেখেন, জি ভাই মাত্র 50 টাকা।
শার্ট কালেকশন 50 টাকায়। এটা কি বিশ্বাস করাইতে চাচ্ছেন আপনি?
না ভাই, আপনি এই শার্টগুলো আপনি 150 টাকা করে বিক্রি করে সেল করেন না, টানাটানি করে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখেন,
তা আপনি তো এখন দেখাচ্ছেন এরকম, আসলে কি এরকম পাবে?
না ভাই আসলে অবশ্যই পাবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই দেখেন পাশে ডিসপ্লে দেওয়া থাকবে, হ্যাঁ এই কালার নেবেন না, এই কালার নেবেন, এই কালার নেবেন না, এই কালার নেবেন, যেটা নেবেন ভাই এসে দেখে বুঝে নিতে পারবেন, নতুন না পুরনো আপনি দেখা শুই না বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা দেখি।
জি ভাই, এই যে একটা স্যাম্পল দেখাইতেছি ভাই, সেই একটা শার্ট, এটাও দিতেছি মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে ভাই এই শার্টটা দেখেন, অসাম একটা শার্ট, হ্যাঁ ফুল।
অবশ্যই আপনারা যারা নতুন হবেন, প্রথমবার হলে অবশ্যই এসে দেখে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আসলে আপনি আপনার পছন্দ মতন যেটা খুশি বাছাই করে নিতে পারবেন, নাকি আপা?
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, দেখি আমরা
এই যে দেখেন টি শার্টটা, এটাও দিতেছি মাত্র 50 টাকা।
50 টাকায়।
অনেকে আছে বিশ্বাস করে না ভাই, টিকটকে আমি অনেক কমেন্ট দেখতেছি বিশ্বাস করে না, কিন্তু ভাই আপনি একবার অর্ডার দিয়ে দেখেন না সেল হয় কিনা, বিক্রি হয় কিনা, কিংবা দেই কিনা আমরা, বুঝছেন তো।
আচ্ছা হ্যাঁ
পাশাপাশি আছে আমাদের টি শার্টের কালেকশন, এই যে গেঞ্জিগুলি দেখছেন, হাফ হাতা ফুল হাতা যেইটাই নিবেন, হ্যাঁ ভাই যেইটাই নিবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিতেছি ভাই।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, বাহ চমৎকার কিন্তু। হ্যাঁ, 50 টাকায়, অস্থির।
এই অফারে এই কেরানীগঞ্জের ভিতরে কেউ আর দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা এই গেঞ্জিগুলো, হ্যাঁ
এই যে ভাই এই গেঞ্জিগুলি দেখেন, কমে আপনারা এই গেঞ্জিগুলি নিয়ে 200 300 150 টাকা থেকে শুরু করে বিক্রি শুরু করতে পারেন ভাই।
আচ্ছা,
এই গেঞ্জিগুলি দিয়ে দিতেছি মাত্র 50 টাকা। এই দেখেন ভাই,
এখন কথা হচ্ছে অনেকের পুঁজি নাই, তারা অল্প টাকা শুরু করে, আবার অনেকের টাকাও নাই, দামি একটা মানে শার্ট প্যান্ট গেঞ্জি কিনবে, এটা 500-700 টাকাতে কিনবে।
জি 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 জি,
এটা যদি 50 টাকাটা কেউ 150 টাকায় পায়, তাহলে তো তার জন্য অনেক বড় পাওয়া।
অনেক অনেক বড় ব্যাপার ভাই।
হ্যাঁ,
এই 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 গেঞ্জিগুলি নিয়ে আপনি হ্যাঁ সদরঘাট বসেন না, সেল হয়ে যাবে।
এটা তো অনেক জায়গায় হচ্ছে, সারা বাংলাদেশে মোটামুটি এরকম মানে জনবহুল জায়গাগুলোতে সেল হচ্ছে, তাই না?
জি ভাই, পোস্তগোলা ব্রিজের নিচে বসেন না, দেখেন বিক্রি হয়ে যাবে।
আচ্ছা
এই যে দেখেন একটা ব্ল্যাকের ভিতরে টি শার্ট, হ্যাঁ ফুল কলার আলা থাকবে, এটাও দিতেছি মাত্র 50 টাকা।
ঠিক আছে, হ্যাঁ
এই যে দেখেন 50 টাকা, এই যে দেখেন 50 টাকা, যেইটা নিবেন 200 300 400 টাকা দামের গেঞ্জি দিতেছি আমরা মাত্র 50 টাকা।
ঠিক আছে,
এই যে ভাইয়া পাশাপাশি আছে আমাদের লেডিস কালেকশন, হ্যাঁ আপুরা কেন বসে থাকবেন ভাই, আপুদের জন্য অফার আছে, হ্যাঁ ঈদের ধামাকা অফার দিতেছি, আপুরা তাড়াতাড়ি বসে না থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে কমের পক্ষে মাল সেল দিয়ে দিব।
লেডিসও আছে। ইয়েস, অবশ্যই। দেখি আমরা কি কি কালেকশন আপনাদের আপুদের জন্য।
এই যে দেখেন একটা গ্রাউন্ড, দেখেন ইন্ডিয়ান কালেকশন ভাই, কাজগুলি দেখেন, হ্যাঁ রিয়েল স্টোনের ভিতরে কাজগুলি করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঈদের অফার দিতেছি মাত্র 70 টাকা, 70 টাকা, যেইটা নেবেন মাত্র 70 টাকা।
আরে বাবা কি বলে,
1000-1200 টাকা দামের ফ্রক দিতেছি মাত্র 70 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কাজগুলি দেখেন ভাই, ভিতরের কাজগুলি দেখেন, হ্যাঁ পিটানো কাজ করা আছে, জরি কাজে।
হ্যাঁ, এই আইটেম নিয়ে বহুজনে ব্যবসা করে, ফুডে দেখবেন আপনি ভ্যানের উপরে অনেকে কিন্তু এরকম এই আইটেম নিয়ে ব্যবসা করতেছে, হাটেও দেখছি আমরা এই আইটেম নিয়ে ব্যবসা করে।
জি অবশ্যই,
সুতরাং আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করেন। তবে যারা নতুন আছেন, আমি বারে বারে বলতেছি একটা কথা, আপনারা ওনাদের কাছে আসেন, পরামর্শ নেন, শুরু করেন, তাই না?
জি অবশ্যই।
ঠিক আছে, ওকে।
এই যে দেখেন একটা গ্রাউন্ড, ইন্ডিয়ান গ্রাউন্ড ভাই, এইটা ভাই 700-800 টাকা তো কম মিনিমাম বিক্রি হবে, কিন্তু আমরা দিতেছি ভাই ব্যবসা করে খান, বসে না থেকে ব্যবসা করে খান, বেকার না খেয়ে ব্যবসা করে খান।
এটা কত? হ্যাঁ,
হ্যাঁ এই গ্রাউন্ড গুলো দিতেছি আমরা মাত্র 70 টাকা।
আচ্ছা, আপনাকে ফোন দিলে যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে মাল দেখে অর্ডার করতে পারবে?
জি অবশ্যই, অবশ্যই,
আচ্ছা, যারা ব্যবসা করে তারা আগে করছে, হ্যাঁ, তারা কিন্তু এই মালগুলো কিনেন, নতুন নতুন যত কালেকশনে আসুক না কেন, ঠিক আছে, আপনারা দেখে দেখে নিজের চোখে তারপরে আপনি মালগুলো ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই,
এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অনেক বেকাররা উপকৃত হয়, তাই না? আর কি একটু দ্রুত দেখান, আর কি কি আছে?
জি অবশ্যই। এই যে ভাই ইন্ডিয়ান গ্রাউন্ড, এটাও দিতেছি মাত্র 70 টাকা।
হ্যাঁ
এই যে একটা গ্রাউন্ড দেখেন ভাই, ওয়াও একটা গ্রাউন্ড, এটাও দিতেছি মাত্র 70 টাকা।
হ্যাঁ,
পাশাপাশি আছে আমাদের বোরখার কালেকশন।
আচ্ছা, আবার দেখি বোরকাও আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন 1000-1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই, যেইটা নিবেন মাত্র 70 টাকা।
70 টাকায়।
এই যে একটা বোরখা দেখেন ভাই, দুবাই চেরি বোরখা ভাই, কাজগুলি দেখেন কি চকচক ঝকঝক করতেছে।
হুম হুম হুম,
এই বোরখাটাও দিতেছি মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা,
বসে না থেকে কাজ করুন ভাই, ব্যবসা করে খান। এই যে দেখেন একটা বোরখা দেখেন, এই যে ফুল গ্রাউ থাকবে, হ্যাঁ এটাও দিতেছি মাত্র 70 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়? এগুলো কোথায় আসলে পাবে?
ভাই dhaka সদরঘাট এসে নৌকাটা পার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো। জি ভাই এই যে একটা বোরখা দেখেন ভাই কাজ করা, এটাও দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, তাই? হুম, কাজ করা 70 টাকায়, ঠিক আছে। তারপর কি আছে?
এই যে দেখেন একটা বোরখার কালেকশন, এই যে দেখেন।
হুম হুম, আচ্ছা, স্ক্রিনের নাম্বার ঠিকানা সবই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে যে কোনো প্রয়োজনে।
জি অবশ্যই। আর ভাই বোরখা পেটি পেটি করা থাকবে, এক পেটি নিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন একটা বোরখা দেখেন, এটাও দিচ্ছি মাত্র 70 টাকা।
হুম,
হ্যাঁ হাজার ভাই 6 পিসের পেটি থাকবে, 6 পিসের পেটি থাকবে।
কত পিসের পেটি বোরকা? 6 পিসের পেটি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন একটা বোরখা দিতেছি, এটাও দিতেছি 700-800 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা।
70 টাকায়।
এই যে দেখেন একটা দেখেন বোরখা বাদুর
অনেকে গার্মেন্টসের সামনে এগুলা বিক্রি করে থাকে, অনেকের কিন্তু টাকা থাকে না।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গার্মেন্টসে যারা কাজ করে তাদের কিন্তু সাধ্য থাকলো, শখ থাকলো সাধ্য থাকে না, এরকম আর কি। তারা এই আইটেমগুলো নিতে পারে বা নেয়, ঠিক আছে।
জি
সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিব। নেওয়ার আগে বলছি ভাই, আপনার সাথে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, আবার বিরক্ত টিরক্ত হবেন না তো ভাই?
জি অবশ্যই, না না অবশ্যই না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের কালেকশনগুলো ক্রয় করেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।